আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দিলেন তৃণমূল নেতা। যখন প্রয়োজন ছিল তখন পাননি, এখন ছেলেরা পেরে গেছে তাই নেবেন না বাড়ি, লিখিত জমা দিলেন বিডিওর কাছে। বর্তমান সময়ে আবাস যোজনা নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এমনকি এমনও অভিযোগ রয়েছে যাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও দ্বিতীয়বার নতুন করে আবাস যোজনার বাড়ি নিতে দেখা গেছে। সেক্ষেত্রে এবার এক ভিন্ন চিত্র দেখা গেল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এক ব্লকে পাঁশকুড়ার নস্করদিঘি গ্রামের তৃণমূল বুথ সভাপতি সপরিবারে মাটির বাড়িতে বসবাস করেও আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দিলেন প্রশাসনকে। পাঁশকুড়ার নস্করদিঘির বাসিন্দা শক্তিপদ মান্না একদিকে পেশায় কৃষক হলেও রাজনীতির ময়দানে তিনি তৃণমূলের বুথ সভাপতি। দীর্ঘ জীবন রাজনীতিতে থেকেই শাসক দল তৃণমূলের ঝান্ডা কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছেন। বর্তমানে তিনি তৃণমূলের বুথ সভাপতি। দু হাজার ষোলো সালে পঞ্চায়েত নির্বাচনে ভোটে দাঁড়িয়ে তৃণমূলের টিকিটে জয়লাভ করে অন্যথা ভোটে দুই বছরের জন্য উপপ্রধান পদে বসেন শক্তিপদ মান্না। এমনকি তাঁর স্ত্রী তিলকা মান্না পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়ালে মাত্র কয়েকটা ভোটেই পরাজিত হয়েছিলেন। কিন্তু তবুও দলকে ভালোবেসে আজ পর্যন্ত তৃণমূলের হাত ধরে এগোতে চায় শক্তিপদ মান্নার পরিবার। অ্যাসবেস্টস দেওয়া মাটির বাড়িতেই পরিবার নিয়ে বসবাস করেন তিনি। ঝড়ের সময় বাড়ির দেওয়ালের ফাটল ধরে বাড়ির চালা ভেঙে জল পড়ে, অসহায় হয়েও ফিরিয়ে দিলেন বাড়ি। কিন্তু হঠাৎ করেই তিনি আবাস যোজনার বাড়ি পেয়েও আবাসনের বাড়ি নেবেন না বলেই সাফ জানিয়ে দেন প্রশাসনকে। কারণ তিনি আবাস যোজনার বাড়ি নেবেন না। এখনও তিনি তার পরিবার নিয়ে মাটির বাড়িতে বসবাস করলেও তাই দুই ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে উপার্জন করতে শিখেছে। ছেলেদের মধ্যে কেউই সরকারি চাকরিজীবী নয়। ছেলেদের উপার্জনের টাকায় ইতিমধ্যেই বাড়ি তুলেছেন, যার ফলে আবাস যোজনার বাড়ি করার জন্য সরকার থেকে যে টাকা পেতেন সেই টাকা তিনি নেননি। এই নিয়ে বিজেপি সাধুবাদ জানিয়েছে তৃণমূল নেতাকে। তবে সার্ভে নিয়ে অভিযোগ তুলেছে বিজেপি। উনি ভালো মানসিকতার মানুষ বলেই বাড়িটা ফেরত দিলেন। ওনার ছেলেরা যেখানে পাকা বাড়ি তুলছেন সেই জায়গায় ওনার নামে বাড়ি অনুমোদন হলোই বা কি করে? এইভাবেই অনেক তৃণমূল নেতাকর্মীরা বেআইনিভাবে বাড়ি পাচ্ছে, তারা ফেরত দিচ্ছেন না, আর যারা প্রকৃত প্রাপক তারা বাড়ি পাচ্ছেন না।
তার কারণ এক সময় আমার খুবই দরকার ছিল বাড়ি। সেই সময় তেরো থেকে আঠারো আমি তখন পঞ্চায়েত মেম্বার বা উপপ্রধান আমার পাঁশকুড়া এক নম্বর অঞ্চলের দায়িত্বে থাকি। তো সেই সময় সার্ভে করে নূতন মাটির বাড়ি যাদের সার্ভে করে নামটা লিস্ট আপ হয়, সেই লিস্টে আমার নাম থাকে, যেহেতু আমার মাটির বাড়ি। তো আজ পর্যন্ত সেই লিস্টে নাম থেকে আসছে। যখন আবার সার্ভে আমার নেত্রী ঘোষণা করছে যে বাংলা আবাস যোজনা প্রত্যেকের নামে তালিকা যাদের আছে তাদেরকে দেওয়া হবে, তো এই সার্ভে করতে এসেছিলেন। যারা সার্ভে করে গেছেন, আমাদের জয়েন্ট বিডিও থেকে শুরু করে স্টাফেরা সার্ভে করে গেছেন আমার মাটির বাড়ি। তো জানতে পারলাম যে আমার নাকি স্যাংশন হয়ে গেছে, হয়তো পেলেও পেতে পারি, কিন্তু আমি বাড়িটা নেবনি। তার কারণ আমার দু ছেলে যা কোম্পানির কাজ করুক যাই করুক কিছু উপার্জন করে, সেই উপার্জনের পয়সায় আমার ছেলেরা ঘর শুরু করছে, পাকা বাড়ি শুরু করছে। তো যদিও সে বাড়িতে আমরা বসবাস এখনো করিনি, মাটির বাড়িতেই বসবাস করছি। তো সেই কারণে আমি একটা দল করি, তৃণমূল। সেই দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার এখানে নেতৃত্বরা আছে, ব্লক নেতা থেকে শুরু করে আমাদের যে পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দবাবু, সুজিতবাবু, এরা আমাদের দায়িত্বে আছেন। তো এনাদের ভাবমূর্তি পরিষ্কার থাক বা আমার দলের ভাবমূর্তি পরিষ্কার থাক, আমার দিদির ভাবমূর্তি পরিষ্কার থাক, এই কারণে আর পাঁচটা মানুষ পাক, গরিব মানুষ পাক, আমি এই কারণে যেহেতু আমার ছেলেরা মাটির বাড়ি শুরু করে, এই পাকা বাড়ি শুরু করেছে, একদিন না একদিন আমাকে যেতে হবে সেই পাকা বাড়িতে। তো এই কারণের জন্য বিরোধীদের মুখ যাতে বন্ধ হয় তার জন্য বিরোধীরা কোনো যেন অপপ্রচার না করতে পারে, এই কারণের জন্য আমি বাড়িটা নিচ্ছি নি, আমি ফেরত দিচ্ছি দিয়েছি।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ মান্না, আমি প্রাক্তন উপপ্রধান এবং এখন বর্তমান আমি বুথ সভাপতি আমার নস্করদিঘি তৃণমূল কংগ্রেসের।
কোন পদে ছিলেন?
নিশ্চয়ই ওনার বাড়ি নস্কর দিঘি। ওনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে উনি এগিয়ে এসেছেন প্রশাসনিকের হাত ধরে, যে উনি বাড়ি আরও হচ্ছে না নিয়ে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তাই আমরাও ওনাকে ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির তরফ থেকে। বা এই রকম যদি আরও কিছু মানুষ আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা প্রশাসনিক হিসেবে আরও কাজ করতে সুবিধা হয়।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে বাড়ি থাকা সত্ত্বেও আবার বাড়ি নিচ্ছেন অনেকেই, কিন্তু সে জায়গায় একেবারে উলট পুরাণ, এটা একেবারে উল্টো ছবি দেখা গেল।
হ্যাঁ, এখনও সমাজে কিছু কিছু মানুষ আছে যে এরকম নয় যে সমাজে নেই, আছেন। ওনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে গরিব মানুষগুলো, দুস্থ যারা মানুষ, যারা এখনও বাড়ি পান না, সেই সব মানুষকে যদি আমরা আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যদি আরও বাড়ি দিতে পারি, তাহলে প্রশাসনিক হাত থেকে সত্যিই আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
নাম পম্পা চন্দ্রা রাউত, পাঁশকুড়া ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।